আপনারা জানেন গত পঁচিশে নভেম্বর সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিময়কৃষ্ণ মহারাজ তাকে গ্রেফতার করা হয় পরবর্তীতে চট্টগ্রামে শুনানি চট্টগ্রামে হয়েছে এবং আপনারা জানেন যে তাকে জামিন নামঞ্জুর করা হয়েছে এখন আমাদের গন্তব্য হাইকোর্টে এবং আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব যে তার যেন জামিন হয় এবং দেশের প্রশাসনকে আমি অনুরোধ করব যে তার এই জামিনের বিষয়টি তিনি একজন সাধু সন্ত এবং আপনারা জানেন যে তার খাদ্যাবাস আলাদা তিনি নিরামিষ খান এবং এরকম তার সম্পূর্ণ খাদ্যাভাসই আলাদা আর পাঁচটা মানুষের মতো না তো তার এই বিষয়টাকে মানবিকভাবে দেখার জন্য আমি অনুরোধ করব তো আমরা যে বিষয়টি আমরা আজকে যে বিষয়টি হয়েছে যে আমরা অনেকদিন যাবত এই সম্মিলিত সনাতন জাগন জোটের আমরা যারা সাথে আছি আমরা অনেকদিন যাবত চেষ্টা করছি যে তার সাথে দেখা করার জন্য এবং দেখা করার জন্য গত বাইশের ডিসেম্বর কিন্তু আমরা জেলা প্রশাসক মহাদয়ের সাথে দেখা করি এবং তাকে অনুরোধ করি কয়েকজন সাধু সহ আমরা যাই যে আমাদের দেখা করার জন্য এবং এর আগেও কিন্তু আমরা চেষ্টা করি যে তার সাথে দেখা করার তো তিনি তারা আমাদের আশ্বস্ত করেন যে ঠিক আছে এখন যে সিচুয়েশন এরকম কিছুদিন পরে আপনারা যান আমরাই আপনাদের সহায়তা করব তো আমরাও সেটাতে আশ্বস্ত হই এবং এর পরবর্তীতে আমরা চেষ্টা করি এবং কালকে পুলিশ প্রশাসনের সাথে কথা বলে আমাদের একটি ডেট ফিক্সড হয় যে আজকে এগারোটার সময় তার সাথে আমরা দেখা করতে পারবো ওইভাবে আমরা পাঁচজন সাধু সহ সাত সদস্যের একটি টিম চট্টগ্রাম জেলা কারাগারে আমরা কেটে সামনে যাই এবং যাওয়ার পরে কিন্তু আমরা আজকে সেখানে তিন ঘন্টা অপেক্ষা করার পরও আমরা দেখা করতে পারি না তো বিষয়টি খুবই মানে খুবই মানে জঘন্য বিষয় হয়েছে আমি মনে করি যে এই চিনময় কৃষ্ণ মানে মহারাজ তার সে কেমন আছে সেটা দেখতে দেওয়ার দেওয়া উচিত আমাদের জানা উচিত কারণ আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারছি যে তিনি অসুস্থ এবং তাকে চট্টগ্রাম মেডিকেলে এনে ট্রিটমেন্ট করানো হচ্ছে তাহলে তাকে চট্টগ্রাম মেডিকেলে এনে ট্রিটমেন্ট করানো হচ্ছে তিনি অসুস্থ সে বিষয়গুলো আমাদেরও কিন্তু সরজমিনে যে দেখা উচিত কথা বলা উচিত হ্যাঁ তো অনেকে এখানে বলছেন যে তিনি সুস্থ তার বিরুদ্ধে বিভিন্ন মিডিয়াগুলো ষড়যন্ত্র করছে তাহলে যারা বলছে ষড়যন্ত্র করছে এই সমস্ত কথাগুলো যারা বলছে তো মানে তাদের তো উচিত আরো বেশি করে দেখতে দেওয়া যে দেখতে গেলে আমরা যখন যায় দেখবো যে তিনি সুস্থ আমরা আরো বলবো সেটা তাদের জন্য সুবিধা হবে তারা তাদের জন্য হবে যে না এই কথাগুলো প্রপাগান্ডা যে তিনি সুস্থ আছেন তো সর্বোপরি এই যে যে একটা এই যে বিভিন্ন বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি কি বিষয়গুলো আমরা চাই না তো আমাদের এই আজকে যখন দেখতে দেওয়া হচ্ছিল না সেই সময় আমাদের একজন প্রতিনিধি তিনি এই জেল সুপারের সাথে কথা বলেন এবং তখন তাকে জেল সুপার জানান যে তার স্ত্রী পুত্র বা পরিবারের লোক ছাড়া তাকে দেখতে দেওয়া যাবে না অথবা আইনজীবী ছাড়া এবং আপনি জানেন যে আইনজীবীরা কিভাবে আসবে চট্টগ্রাম কোর্টে ওই জামিন শুনানিকে কেন্দ্র করে ছাব্বিশে নভেম্বরে সেখানে উপরে সেখানে তারা তারা মামলার কারণে চলা করেন করতে না। ভীতির একটা পরিবেশ সৃষ্টি করে রাখা হয়েছে তো সেই হিসাবে আইনজীবীরা তো মানে যেতে তারা ভয় পাচ্ছে এরকম একটা সিচুয়েশনে যে সাধু সন্তরা এসেছেন তো আমি মনে করি সন্ন্যাসীর পরিবার তো সন্ন্যাসীর পরিবার তো সন্ন্যাসীরাই কারণ সন্ন্যাসী তিনি তো আজ থেকে চব্বিশ বছর আগে তিনি এই পরিবার ত্যাগ করেছেন তাহলে যিনি পরিবার ত্যাগ করেছেন চব্বিশ বছর আগে তাহলে তার তো পরিবার আর সন্ন্যাসীর ছেলে মেয়ে স্ত্রী পরিবার থাকে না সন্ন্যাসীর তো তার সন্ন্যাসী সন্ন্যাসী তার যে সেই আশ্রমে থাকেন সে মঠে থাকেন সেখানে তার সেই গুরু ভাই বোনেরা এবং আপনারা জানেন যে আজকে সেই চিনময়কৃষ্ণ ব্রহ্মচারী যে মহারাজের শিষ্য ছিল জয়পাতের স্বামী মহারাজ তারও দুজন শিষ্য তার সাথে দেখা করতে গেছিল অর্থাৎ এরাও কিন্তু তার পরিবার তো সব মিলে এই সন্তই তার পরিবার সেই সাধু দেখা করতে দেওয়া হয় নাই। নাই এটা একদম ঠিক হয় আমি মনে করি অতি দ্রুত এই সবাইকে আমরা যারা এই আন্দোলনের সাথে যুক্ত আছি আমাদের চিময় কৃষ্ণ মহারাজের সাথে অতি দ্রুত দেখতে দেওয়া উচিত যে তিনি কেমন আছেন আমরা আমরা চাই এই বিষয়টি প্রশাসন মানে খুবই সহৃদয়ের সাথে দেখবে ধন্যবাদ সবাইকে